গোষ্ঠীর সাংবাদিক বন্ধুদের আমার আন্তরিক ভালোবাসা জানাই আজকে আপনাদের কারণেই আমাদের রাজ্যের মানুষের কাছে আমরা আমাদের হৃদয়ের কথা তুলে ধরতে পারব আসলে মানুষ বা জীবজগতের ধর্মই হলো সে বাঁচতে চায় হতে পারে আমরা অতি সাধারণ মানুষ বিগত দুর্ভাগ্যজনিত চক্রের ফলে এই দুর্ভোগ পোহাতে হচ্ছে আমাদের তবে আমরাও বাঁচতে চাই আমাদের ওই চরমভাবে বাঁচার আকুতি বর্তমানে আমাদের জন্য সৌভাগ্য চক্রের দরজা খুলে দিয়েছে পরম পিতার দেখানো পথে চলে শ্রদ্ধেয় শিক্ষক নারায়ণ সূত্রধর মহাশয়ের সঙ্গে আমরা বর্তমানে সর্বমুখ এক হাজার সতেরো জন ভারতবর্ষের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে গিয়ে বলতে পেরেছি যে দুই হাজার চোদ্দো সালের ত্রিপুরা হাইকোর্টের মাননীয় বিচারপতি রায়ে চাকুরি হারা চারশো বাষট্টি জন শিক্ষক আমরা নয় উক্ত রায়ে কোথাও চারশো বাষট্টি জনের সঙ্গে অন্যদেরও চাকুরি চলে গেছে বলে উল্লেখ নেই এই ব্যাপারে আমরা আমাদের পরামর্শদাতার পরামর্শক্রমে দুই হাজার তেইশের প্রথম দিকে মাত্র সতেরো জন সহযোদ্ধাদের নিয়ে প্রথম কেস করি ওইখানে সুপ্রিম কোর্ট আমাদেরকে রিমেডি দিয়েছিলেন পরে দুই হাজার তেইশ সালের মার্চের দিকে দ্বিতীয়বার কেস করি ওইখানে আমাদেরকে লিবার্টি দিয়ে ত্রিপুরা হাইকোর্টে পাঠাই সুপ্রিম কোর্টের রায়ে কপিতে বলা আছে যে ত্রিপুরা হাইকোর্ট তোমাদের যদি না শুনে তাহলে তোমার তোমাদের জন্য আমার কাছে দরজা খুলে আছে চলে আসবে এরপরে আপনারা সবাই জানেন যে এখানে হাইকোর্টে ত্রিপল ব্যান্স গঠন হলো সেই দিন আমাদের শ্রদ্ধেয় শিক্ষক বাবুর যে কেসটা উঠেছিল সেকেন্ড টাইম অর্থাৎ দ্বিতীয় সেশনে প্রথম সেশনে তো ট্রিপল বেঞ্চ গঠন হল ওখানে অবৈধভাবে এই বেঞ্চ গঠন করে বলা হয়েছিল চাপ্টার ক্লোস কিন্তু আমাদের যে লিবার্টি দিয়ে সুপ্রিম কোর্ট পাঠিয়েছেন দ্বিতীয় সেশনে দেখা গেল এটা তো আমরা শুনে নিয়েছি বলে এটা করে দিয়েছে পরে চাপটাটা চাপটা আমরা সুপ্রিম কোর্টে আবার চলে যাই এরপরে পাঁচ তারিখ জানুয়ারি জানুয়ারিতে আমাদের প্রথম শুনানি হয় ওই কেসে যে অন্যান্য শিক্ষকরা যারা মামলা করেছিলেন ওনাদেরকেও ত্যাগ করা হয়েছে এই শ্রদ্ধীয় শিক্ষক বাবুর সঙ্গে বর্তমানে এই কেসটা এমন পর্যায়ে আছে যে আমাদের ডিপার্টমেন্টকে নোটিশ সুপ্রিম কোর্ট করেছে যে আমরা যে যে তথ্য তুলে ধরেছি যে আমরা চাকরি যাইনি তার কারণেই সুপ্রিম কোর্ট আমাদেরকে অ্যাকসেপ্ট করেছেন সঙ্গে ডিপার্টমেন্টকে নোটিশও করেছেন আমরা আশাবাদী বিগত দিনে আমরা দেখতে পেয়েছি এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উনি একটা কমিশন গঠন করেন তিন সদস্যকে একটা কমিশন গঠন করেন ওই কমিশনের রিপোর্টে ওনারা বলেছেন যে যে আমাদের আসলেই চাকরি যায়নি আর আমি বলতে চাই এখানে যে কোর্ট বা আদালত তথ্য প্রমাণ ছাড়া গল্পে কাউকে বিশ্বাস করে না রায়ও দেয় না তার তথ্য প্রমাণ লাগে যাই হোক পরম দয়ায় আমরা এমন এমন তথ্য পেয়েছি হাতে যেটার কারণে আমরা বর্তমানে সুপ্রিম কোর্টের টিকে আছি এবং আমি সেই সব সহযোদ্ধাদের বলতে চাই যারা চাকরিচ্যুত হয়েছেন বলে দাবি করেন আমরা এক হাজার জন মাত্র পিটিশনার হয়েছে এর আগে কোনো কেস কিন্তু এত সংখ্যক পিটিশনার দেখাতে পারিনি কোর্ট বরাবরেই বুঝতে পেরেছেন যে চারশো বাষট্টি জনের লোকেই বরাবর আমার কাছে চলে আছেন আমি বলতে চাই যারা গড় থেকে এরকম ভাবনা নিয়ে আছেন ওনারা জিতলে আমরাও জিতব ওনারা বৃথা বসে আছেন কারণ আমরা যারা হাজার সতেরো জন আমরা আমাদের নাম বাবার নাম আমি কোথায় চাকরি করেছি এই সমস্ত তথ্য সুপ্রিম কোর্টে রাখতে পেরেছি কিন্তু ওনারা তো রাখতে পারেন এখানে আমি বলবো আমাদের নেক্সট হিয়ারিংটা হবে সতেরো তারিখ মে এই গত রায়ে গত যে হিয়ারিং শুনানিতে যে সুপ্রিম কোর্ট চার সপ্তাহর সময় বেঁধে নোটিশ করেছেন অর্থাৎ আগামী সতেরোই মে আমাদের নেক্সট হিয়ারিং হবে আমরা সেই হেয়ারিংয়ের আগে যদি কেউ যায় যে আমাদের সাথে যুক্ত হতে তাহলে এখানে শ্রদ্ধীয় শিক্ষক বাবু আছেন এখানে শ্রদ্ধীয় শিক্ষক সুমন স্যার আছেন আরও বিভিন্ন জায়গাতে যেমন শামসুদ্দিন স্যার আছেন নটের আমাদের আটটা ডিস্ট্রিক্টে এরকম ভাগ ভাগ করে লুপ রাখা আছে তাই বিগত কয়েকদিন আগে একটা প্রেসে আমরা দেখেছি বিভিন্ন সংবাদ মিডিয়াতে যে আসলে সাতশো জন পিটিশনার নয় হাজার সতেরো জন পিটিশনার প্রত্যেকেই যার যার ব্যক্তিগতভাবে এই মানে নেই পাওয়ার এই কাজে হাত বাড়িয়েছেন আমি আপামোর জনসাধারণ যারা মানুষের বাঁচা বাড়াকে যাই যারা আমরা বাচক যারা চাই যারা মানবতাবাদী তাদের কাছে আমরা ভিক্ষা করব যে ওনারা যদি চান যে আমরা আর্থিকভাবে আসলে দুর্বল হয়ে পড়েছি চাকরি যাওয়ার পর বিভিন্নভাবে টেনশনে অনেক লোকই মারা গেছেন ইতিমধ্যে অনেকে প্রেশারে অনেকে বিভিন্ন রোগ ভুগে আছেন তারপরেও যে আইনি পরামর্শদাতাদের সঙ্গে পরামর্শ করবে আমরা জানতে পারলাম যে আমাদের চাকরি যায়নি ওইভাবেই আমরা আছি এবং আমরা আপামর সবাইকে সহযোগিতার হাত বাড়ানোর জন্য প্রার্থনা জানাচ্ছি এই কথাগুলি বলেই মানে আজকের এই ইয়েটা আমি আমি ত্রিপুরি সম্প্রদায়ের শ্রীপ্রকাশ দেব বর্মা আমি জিটি শিক্ষক আমি খোয়াই মহকুমার খোয়াই জেলা ওপরে সংখ্যাগত রয়েছে কি সংখ্যা কতজন অত না আমরা হাজার সতেরো জন বাদে আমরা জানি না কারণ হাজার সতেরো জন লোকই প্রাণের তাগিদে উনারা এসেছেন সুপ্রিম কোর্টে এছাড়া কতজন আছে কি আছে কোথায় আছে আমি জানি না এখন যদি এবার আমরা এবার মানে চান্সটা খোলা রেখেছি যদি ওনারাও চান যে আসতে তখনই বোঝা যাবে আসলে কতজন রয়েছে